বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেওয়া রিকশাচালক আলামিনকে হত্যার পর লাশ গুমের মামলায় গ্রেপ্তার সাবেক রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। সোমবার দুপুরে Panchagarh senior judicial magistrate Zahid Hasan তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত তিরিশ জানুয়ারি তাকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। সেই রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। সেই আবেদনের প্রেক্ষিতে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত বছরের ষোলোই সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানার একটি মামলায় শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। পরে গত বছরের দুই ডিসেম্বর রিকশাচালক আলামিনকে হত্যার পর লাশ গুমের মামলায় পঞ্চগড় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আশরাফুজ্জামান তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। আদালত সূত্র জানায়, পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুম হয় আলামিন। এ ঘটনায় আলামিনের বাবা মনু মিয়া গত দশই নভেম্বর জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক রেলমন্ত্রী সুজনকে প্রধান আসামি করে উনিশ জনকে আসামি করে হত্যা ও গুমের মামলা দায়ের করেন। এ মামলায় আরও একশো পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়।